ছোটবেলা থেকেই আমার প্রোগ্রামিং আর কোডিং এর বিষয়টা অনেক ভালো লাগে, এজন্য আমি এই সাবজেক্টটা বেছে নিয়েছি। তোমরা AR Education এখানে এসে ভিজিট করতে পারো, কারণ এখানে সবকিছু সুন্দরভাবে হ্যান্ডেল করা হয়।
আমার হাতে রয়েছেন তোমার জেডব্লিউএমএল হচ্ছে visa. Hello everyone, it's me Srabanti from A R Education. আমরা আবারও একটি ভিসা সাকসেস স্টোরি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আমার সাথে রয়েছেন Shimu Akhter. চলুন ওর সাথে আমরা একটি গল্প করে আসি। সো Shimu Akhter, তোমার পরিচয়টা ছোট্ট করে একটু দর্শকদের দিয়ে দাও প্লিজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম সীমা আক্তার। আমি ফিরোজা বাসার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে আমার এইচএসসি এবং এইচএসসি কমপ্লিট করেছি।
ওকে, সো আমি এখানে দেখতে পাচ্ছি তুমি Jingdezhen Ceramic University-তে পড়তে যাচ্ছ চায়নাতে, আর তোমার সাবজেক্ট হচ্ছে সিএসসি। সো এত এত সাবজেক্ট থাকতে সিএসসি কেন চুজ করেছো?
কারণ হচ্ছে গিয়ে ছোটবেলা থেকেই আমার প্রোগ্রামিং আর কোডিং এর বিষয়টা অনেক ভালো লাগে, আর সিএসসি হচ্ছে একটা মেইন অবজেক্ট যেটা দিয়ে আমি এটা সহজেই শিখতে পারবো, এর জন্য আমি এই সাবজেক্টটা বেছে নিয়েছি।
ওকে, সো তুমি চায়নাতে পড়তে যাচ্ছ, তোমার ফ্যামিলি তোমার প্রতি একটা এক্সপেকটেশন রয়েছে। সো আমি বলবো যে তুমি যে চায়নাতে পড়তে যাচ্ছ, তোমার চায়নাতে তোমার ফিউচার গোলটা কি?
যথাসম্ভব আমি ট্রাই করব আমার স্টাডিতে ফোকাস করার জন্য, at the same time programming এবং কোডিং এ যাতে অ্যাডভান্স হওয়া যায় সেজন্য আমি আরো অনেক ক্লাবে জয়েন করব, যাতে আমার ফিউচারে এগুলো অনেক সাহায্য করতে পারে জব।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি তুমি হচ্ছে এখানে তোমার টিউশন ফিটা ফুল ফান্ডেড স্কলারশিপ পেয়েছো। সো ওভারঅল সবকিছু মিলিয়ে তোমার ফিলিংসটা কেমন?
I guess আমার খুবই ভালো লাগছে এরকম একটা স্কলারশিপ ভার্সিটি পেয়ে, ইভেন the environment সবকিছু মিলিয়ে আমার অনুভূতিটা অনেকটাই ভালো।
সো Shimu, AR Education-এর সার্ভিস পেয়ে তুমি কতটুকু satisfied?
Hmm. By the grace of Almighty Allah, I guess I'm very happy because হচ্ছে গিয়ে এখানে সবকিছু ফ্রেন্ডলি হ্যান্ডেল করা হয়, আর এক্সপেন্সিভের বিষয়ে ডিটেলস গুলোও বলে দেওয়া হয়, যাতে পরবর্তীতে কোনো রকম হ্যাসেল না হয়ে যায়। তো এই দিকটা অনেকটা এজেন্সি বলে না, যার কারণে আমি এখানকার সার্ভিস পেয়ে খুবই বেশি happy.
Okay, thank you so much. So তাও আমি একবার তোমাকে জিজ্ঞেস করবো যে এমন কি কিছু আছে যেটা আমাদের ইমপ্রুভ করা প্রয়োজন?
I guess communication আর ঠিক মতো কল দিয়ে সবকিছু ডিটেলসে বলা, বা একজনের সাথে যখন আপনারা কানেক্ট হবেন তখন আ প্রতিনিয়ত তাদের সাথে কা- আ, যোগাযোগ রাখা।
ওকে, হ্যাঁ, ওকে, সমস্যা নেই, আমরা এটা ইমপ্রুভ করার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আমরা অফিসে সবাই একটু বিজি থাকি, যার কারণে সবসময় একটা স্টুডেন্টের সাথে কমিউনিকেট রাখা যায় না। সো যাই হোক, তুমি বলেছো, thank you so much. আমরা এটা ইমপ্রুভ করার চেষ্টা করব। সো আমার হাতে রয়েছেন তোমার জেডব্লিউএমএল হচ্ছে visa. So take it your visa and admission details.
Thank you.
সো তোমার সবকিছু ভিসা এখন সবকিছু তোমার হাতে চলে এসেছে। সো তোমার সবকিছু পেয়ে তোমার ফিলিংসটা কেমন, দর্শকদের একটু শেয়ার করো।
I guess I am very happy right now, কারণ হচ্ছে গিয়ে একটা চ্যালেঞ্জের সামনে আসছে, ইভেন বাংলাদেশে থাকাটাও অনেকটা চ্যালেঞ্জের মতোই। তো সবকিছু সার্ভাইভ করে ভবিষ্যতে কিছু করব, এটাই হচ্ছে গিয়ে মেইন টার্গেট। আর যথাসম্ভব ট্রাই করব এই টার্গেটে ফোকাস রাখার।
ওকে শিমু, সো হচ্ছে এগেইন তোমাকে অনেক অনেক বেশি congratulation and thank you so much. So হচ্ছে আমার তোমার কাছে আরেকটা কথাই রয়েছে, সেটা হচ্ছে পরবর্তী ইনটেকের জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছে, হ্যাঁ, যারা জুনিয়র রয়েছে তাদের জন্য তুমি কি রিকোয়ারমেন্ট করবে?
আমি তাদের সবাইকে বলবো যে তোমরা AR Education-এ এখানে এসে ভিজিট করতে পারো, কারণ এখানে সবকিছু সুন্দরভাবে হ্যান্ডেল করা হয়। তোমরা আগে আসো, পরিবেশটা দেখো, তারপরে ডিসিশন নিও। আর আমার মনে হয় বেসিক্যালি আমি যেহেতু এখান থেকেই জার্নিটা স্টার্ট করেছি, আমি তোমাদের জুনিয়র হিসেবে বলবো যে তোমরাও এখানে আসো, আহ, একটা ট্রাস্ট নিয়ে এখানে সবকিছু দাও, দেখো ভালো একটা রেজাল্ট পাবো।
ওকে গাইস, সো আমরা আজকে এখানে শেষ করতে যাচ্ছি। সো পরবর্তী ইনটেকের জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন বা আমাদের নিচের দেওয়া নাম্বারে নক করতে পারেন। ধন্যবাদ।